তে উঠল, খুঁজে খুঁজে নিজের মা বাবার লাশ বের করলো। বাবার শরীরে সেই পাঞ্জাবি যেটা তে দিয়েছিল, মায়ের কানে সেই দুলজোড়া যেগুলো ওর বাবা ওর মাকে বিবাহ বার্ষিকীতে দিয়েছিল। তে ওর মা বাবার লাশ দুটোকে আঁকড়ে ধরে, আমাকে ক্ষমা করতে পারতো মা বাবা, কেন আমাকে তোমরা পাল্টে গেলে বলো তো? কেন ছেড়ে ফেললে না আমাকে? আজকে আমাকে আপন করে না নিলে বেঁচে যেতে তোমরা, কেন আমাকে নিজের মেয়ে বানালে মা বাবা? বলে কান্নায় ফেটে পড়ল তে। পরজীব নিজেকে সামলে বলল, চিন্তা করো না তোমরা, তোমাদের অপরাধীকে শাস্তি দেব আমি। চরম সাজা পাবে তারা। এমন ভয়ানক মৃত্যু পাবে, সেই মৃত্যু ওদেরকে শেষ করার জন্য যথেষ্ট। তে উঠে দাঁড়ালো, লাশগুলোর জন্য কবর খুললো। কেউ তো নেই এখানে, সে একা কি করে সব করবে? জানে তো শুধু কবর দেওয়া, বাকি কিছু তো জানা নেই তার। তে যেটা জানলো সেটাই করলো। মা বাবা জেনি আর বগমকে একসাথে পাশাপাশি কবরে শোয়ালো, বাকি গ্রামবাসীদেরও কবর দিয়ে দিল। হয়তো ভয়ে কেউ আসেনি এখানে, তাই কাউকে কবর দেওয়া হয়নি। কাজ শেষ হতেই চোখের পানি মুছে নিল তে। মুছে ভয়ঙ্কর রূপ ধারণ করে বলল, আমি আসছি জাংকুক, চরম সাজা পাওয়ার জন্য তৈরি থাকো তুমি। এই ভয়ঙ্কর লড়াইয়ে আমি মরলেও আগে তোমাকে মারবো। তোমার মৃত্যু আমার হাতে সুনিশ্চিত। আমি আসছি জাংকুক, তোমার কাল হয়ে। Are you crazy তে? তুমি জানো কতটা রিস্ক ছিল তোমার বাংলাদেশে যাওয়া? যেখানে তোমার জন্য এই প্যালেস থেকে বের হওয়া ভয়ানক, আর সেইখানে তুমি। সুগা, আমি জানি কোনটা ঠিক কোনটা ভুল, আর নিজের জীবনের পরোয়া আমিও করি। বাঁচতে আমাকে হবেই, নিজের মা বাবার খুনিকে শাস্তি দিতে হবে তো। তুমি প্লিজ টেনশন করে জিমিনকে টেনশনের ক্লাব বন্ধ করো।
তে শেষের কথাটা শুনে সুগা একটা রহস্যময় হাসিতে ফেটে পড়ল। সুগাকে এমনভাবে হাসতে দেখে, তুমি এমন হাসছো কেন সুগা? আমি কি হাসার কিছু বলেছি? আরে এমনটা নয়, আসলে তুমি যে বললে না জি তে সুগা এমনি এমনি টেনশন করছে না। তুই তো জানিস মাত্র 2 দিন আছে পূর্ণিমার, আর তুই? ওরা কিচ্ছু করবে না, চিন্তা করিস না তোরা। কে বলেছে করবে না? করার হলে আগেই করতো। ও কি জানে তুই কোথায় আছিস? জানে। তে এই কথায় চমকে উঠল সুগা। সুগা তের কাছে এসে, জানে মানে? কিন্তু কিভাবে? আমরা তো সুগা এত চমকানোর কি আছে? কিন্তু জানলো, তা জানলোটা কিভাবে? আমাদের এখানকার খবর তো এত সহজে কোনো, তাহলে কি এটা ওর কাজ? এটা ওই করেছে। আমি যা ভয় পাচ্ছিলাম সেটাই হলো, তের খোঁজ ও পেয়ে গেছে। ও শিট! কি হলো সুগা, নিজের মনে বিড়বিড় করে কি বলছো? না না, আমাকে আরো সতর্কভাবে কাজ করতে হবে। এ অনেক চতুর। আমি শুধু একবার এর পরিচয় আর ওকে পুরোপুরি স্বাভাবিক করে তুলি, তারপরে এ যে গেম শুরু করেছে সেটা খুব তাড়াতাড়ি শেষ করব আমি। আমিও দেখতে চাই তুমি কত চাল চালতে পারো মিস জি। সুগা, আমি কিছু বলছি তোমায়? তে এটা খুব জোরই বলে। সুগা তখন, না মানে আমি এটাই বুঝতে পারছি না, কিংকোকি যদি জানতোই তুমি এখানে, তাহলে তোমাকে মারতে আসেনি কেন? লোভ। কিসের? ক্ষমতার। আমার পরিপূর্ণ শক্তি দিয়ে আমাকে মারলেই একমাত্র শক্তি লাভ করবে সে। তা তুমি এটা জানতে পারলে কিভাবে? কুরুমিনি বলেছে। তার মানে তে সব আগে থেকে জানতো? না না, আমাকে আরো ভালোভাবে চারিদিকে নজর রাখতে হবে, কিছুতেই বুঝতে দেওয়া চলবে না। তাছাড়া তেকে বোকা বানাতে পারলেও সুগাকে বোকা বানানো এতটা সহজ হবে না। তে তো আমাকে অন্ধের মতো বিশ্বাস করে, বাট সুগাকে না না। তাহলে তেজু, ওরা কি তোর শক্তি পাওয়ার জন্যই এমন চুপচাপ আছে? নইলে অনেক আগেই। ডোন্ট ওয়ারিতে, আমি থাকতে তোমার কিছু হতে দিব না। আমি আমার শেষ নিঃশ্বাস অব্দি তোমাকে রক্ষা করে যাব।
চিন্তা করিস না তেজু, কিছু হবে না তোর, আমিও তোর পাশে আছি। জিমিনের এটা শুনে সুগা রহস্যময় একটা হাসিতে ফেটে পড়ল। সুগা এমন হাসাতে তে একটু অবাক হয়, বাট জিমিন, এই সুগাটার আবার কি হলো? এ এমন ভাবে হাসছে কেন? আবার কিছু আন্দাজ করতে পারলো না তো? না না, এটা কখনোই সম্ভব হবে না। সুগা, তুমি হাসছো কেন? আরে এমন কিছু না, এমনি হাসি পাচ্ছিল। উফ, আমি কি না কি ভাবছিলাম এতক্ষণ। এই ভ্যাম্পায়ারদের না এই একটাই সমস্যা, কেন যে আমি এই ভ্যাম্পায়ারদের এখানে আসতে গেলাম। ওহ, আবার কি ভাবছি এইগুলো। আমার যে করেই হোক ওকে আমার করে পেতেই হবে, কোনো ভুলভাল কাজ করলে চলবে না। বাই the way, তে তুমি এখন ফ্রেশ হয়ে বিশ্রাম নাও, আমরা আসছি। তাছাড়া আমার এখনো অনেক কাজ বাকি আছে। হ্যাঁ। সুগা বেরিয়ে যেতে লাগলো। তখন কি হলো জিমিন, তুমি দাঁড়িয়ে আছো কেন? তুমি এসো। হ্যাঁ হ্যাঁ চলো, আসছি। জিমিন ওখান থেকে বেরিয়ে গেল। সুগা ঠোঁটে বাঁকা হাসি নিয়ে সেও বেরিয়ে গেল। ওরা বেরিয়ে যেতেই তে বারান্দায় গিয়ে দাঁড়ালো। দূর আকাশের ওই নির্মল চাঁদটার দিকে তাকালো। খুব কি দরকার ছিল নিজের সাথে জড়ানো আমাকে? এরকম জীবন আমি চাইনি। হ্যাঁ, Vampire আমি খেয়েছি, কিন্তু নিজের পরিবারের বিনিময়ে না। আচ্ছা, একজন রক্তচোষাকে খেয়েছি বলে কি এত বড় শাস্তি পেলাম আমি? বলো না, চুপ করে আছো কেন? বলো। কাল পূর্ণিমা, অবশেষে এই দিন চলে আসলো। এই দিনের জন্য, এই সময়টার জন্য আমরা অনেক অপেক্ষা ছিলাম। কালকেই সব সত্যের উন্মোচন হবে, অতীত, ভবিষ্যৎ, বর্তমান সবকিছুরই। কাল অন্ধকার রাতের পর থেকে শুরু হবে ওর জীবনের সবথেকে কঠিন মুহূর্তগুলো, কঠিন বাস্তবগুলো। কাল রাতের পর থেকে ও শুধু আমাদের সাধারণ কোনো কুইন অথবা সাধারণ কোনো মানুষ থাকবে না, ও হয়ে উঠবে একে একে দুটো শক্তির অধিকারিণী। বাস, শুধু আর কিছু সময়ের অপেক্ষা। কি তাই না বলো? তুমি তো এই দিনটার অপেক্ষা ছিলে। সুগা শেষে এই কথাটা বলাতে সুগার সামনে একটা ছাই মূর্তি এসে দাঁড়ালো।
কি হয়েছে তোমার? মুখটা এমন মলিন কেন? আমাদের এমন একটা খুশির সময় তুমি মুখটা কালো করে রেখেছো? না সুগা, আমার আফসোস হচ্ছে এমন একটা দিনে আমি ওর পাশে না থেকে ভয়ে গুটিয়ে বসে আছি। ও না জানি কেমন আছে, কি করছে। ও ওর পরিবারকে অনেক ভালোবাসতো, ও কি করে এত কিছু সহ করবে? সুগা, তুমি প্লিজ আমার একটা কথা রাখবে, প্লিজ রাখবে বলো। এমন ভাবে বলো না, তুমি কি বলতে চাও বলো আমাকে। আর হ্যাঁ, ও একদম ঠিক আছে, এত কিছু ভেবো না তুমি, ও কোনো সাধারণ মানুষ নয়। জানি। তুমি আমাকে একটি বার ওর কাছে নিয়ে যেতে পারবে সুগা? প্লিজ সুগা, না করো না, আমি আর থাকতে পারছি না, আমার ওকে ছাড়া দম বন্ধ হয়ে আসছে। প্লিজ ওকে একটিবার আমাকে দেখতে দাও, আমি যাবো ওর কাছে। তুমি কি বলছো কি সব? তুমি জানো এটা কত রিস্কের? না না, এটা এখন কোনোভাবেই সম্ভব হবে না। আমাদের চারপাশে অনেক বিপদ উৎপেতে আছে, আর তাছাড়া ও যদি কোনোভাবে জানতে পারে তুমি প্লিজ সুগা, আমার কিচ্ছু হবে না, প্লিজ নিয়ে চলো না একটিবার। ওর কাছে যাব না, দূর থেকে দেখে চলে আসবো। বোঝার চেষ্টা করো তুমি, তুমি জানো ও অনেক চতুর। কোনোভাবে যদি একবার জেনে যায় তুমি বেঁচে আছো, তাহলে অনেক বড় একটি ক্ষতি হয়ে যাবে। কোনোভাবেই এখন ওকে বুঝতে দেওয়া চলবে না যে ও একটা বহুরূপী। দেখো, সময় হলে আমি নিজে তোমাকে ওখানে নিয়ে যাব। তার আগে প্লিজ তুমি আমাকে ওই বহুরূপীর আসল পরিচয় জানার সুযোগ দাও। আর কিছুদিন এখানে থাকো প্লিজ। তাছাড়া তুমি কি চাও তোমার জন্য ওর উপর কোনো বিপদ আসুক? না না সুগা, এটা আমি চাই না। আচ্ছা ঠিক আছে, আমি যাব না, তুমি যখন নিয়ে যাবে তখনই যাব, প্রমিস। আচ্ছা ঠিক আছে, তুমি এখন থাকো, আমি যাই, পরে আবার আসবো। ওকে দেখে রেখো সুগা, আর তুমিও নিজের খেয়াল রেখো। আমার তোমরা ছাড়া তো আর কেউ নেই। ছায়া মূর্তিটির কথায় সুগা একটা মুচকি হাসি দিয়ে ওখান থেকে চলে আসলো।
সময় চলে আসছে জাংকুক, এখন তো অন্তত নিজেকে অ্যাক্টিভ কর। কিসের জন্য? মজা করিস না। I am not in that mood. যা বলার সরাসরি বলো। তেকে মারার জন্য। ওকে মারলে তুই নিজের বাবাকে বাঁচাতে পারবি। জানি, আর নিজের ড্যাডকে আমি বাঁচাবো, তবে এক ঢিলে দুই পাখি মেরে। মানে? দেখতে থাকো গ্র্যান্ডপা, সেই কবে থেকে তো শুধু দেখে আসছি। তাও ঠিক। একটা কাজ করো বরং, নতুন কোনো ফিমেল Vampire খুঁজে একটা নতুন সংসার শুরু করো। শেষ বয়সে যদি একটা খালামণি বা মামা পেয়ে যাই, ব্যাপারটা মন্দ না। বেশি লোভ ভালো নয়, শুধু এতটুকুই বলবো। বলে চলে গেলেন উনি। জাংকুক হাসা শুরু করলো। চিন্তা করো না গ্র্যান্ডপা, এই মারাত্মক খেলায় আমি জিতবো, আমার জিত সুনিশ্চিত। তেজু। ও জিমিন, আই বল, কিছু বলবি? আপসেট? না তো, কেন? লুকাচ্ছিস? বাদ দে। বাংলাদেশে তো নিশ্চয় এমনি এমনি যাসনি। কি হয়েছে তেজু? আমার মা বাবা জেনি বগম, ওদের লাশ কবর দিয়ে আসলাম। কি, এতদিন হয়ে গেল আর? তে তাচ্ছিল্য হাসলো। ওই বোতলের জায়গায় কে যাবে বলতো? গ্রামটা জনমানব শূন্য করে ফেলেছে ওই জঘন্য Vampire-গুলো। তারপর তে ছলো ছলো চোখে তাকালো জিমিনের দিকে। জানিস জিমিন, আমার ছোট বোনটা আমার দেওয়া জামা পরেই মৃত্যুবরণ করেছে। বগম আছে না, বগম আর জেনি শেষ মুহূর্তেও একে অপরের হাত ধরেছিল। ভাবতে পারিস কতটা তীব্র ভালোবাসা ছিল ওদের। আর এদিকে আমার ভাগ্য দেখ, এক বোতল ভালোবাসা পেয়েও বেঁচে আছি আমি। এই ভালোবাসার কোনো পূর্ণতা নেই। আর যাদের একটা সুন্দর ভালোবাসা, একটা সুন্দর সংসার হওয়ার কথা ছিল, তাদেরকেই ওপরওয়ালা নিয়ে চলে গেল। কেন জিমিন, কেন আমার সাথে এটা হলো? কেন? আমি কি করেছিলাম? কেন এত বড় শাস্তি ওপরওয়ালা আমাকে দিলেন? জিমিন তের আড়ালে বাঁকা এসে তের কাঁধে হাত রাখলো।